Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজান আজকে সকালবেলা অনেকক্ষণ উঠেছে, উঠে আমার সাথে খেলা করছিল। এখন এখানে মার সাথে বসে খেলা করছে বোতল নিয়ে, আর ওদের মা ওখানে চা করেছে।
আর না, হয়েছে হয়েছে, দরকার শেষ।
কই হাই,
তুমি জল খেলে কেমন করে শোনাই?
Hi, good morning.
Good morning.
ও বাবা, তো ভয় পেয়ে গেল।
আজকে উঠতে অনেকটা দেরি করে ফেলেছে ও, কালকে তাড়াতাড়ি উঠে গেছিলো, শরীর ভালো না।
আর শিউ কেমন হাসে, কেমন করে হাসে শিউ, আর চোখগুলো কেমন করে
এখানে আমাদের রান্নাও বসে গেছে, ওরা কি করছে দেখো।
ওরম করে শিউ চোখগুলো হাসে, কেমন হাসে।
হাই করে দাও, এদিকে হাই করে দাও, উজান হাই করে দাও, উজান উজান,
হাই করে দাও, হাই করে ওই যে হাই করে দাও।
এই যে এই যে এই যে এই যে আমরা চা দিয়ে চা আর পরোটা খাবো, বলে দাও, হাই করে দাও, হাই করে দাও।
না না, হাই করো, হাই করো, হাই করো। এই যে চা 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 দিয়ে কি খাবো?
এই অনেক জিজ্ঞেস করে দাও, অনেক জিজ্ঞেস করো।
এই বসো বসো বসো, এখানে দাঁড়াও দাঁড়াও, বোতল সরাবো। হ্যাঁ, এই তো, এইটা না না না, এইটা না না না, এইটা না না না।
একটা আনির, একটা আনির।
হ্যাঁ, ওইটা, এটা থাক, এটা থাক। এদিকে সরে এসো, এদিকে সরে এসো, অনি সরে এসো, অনি সরে এসো।
কি করছে দেখো দুজন, শুধু বোতল নিয়ে এখন লেখাপড়া হচ্ছে।
এনে পরোটা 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 পরোটা, এদিকে ঘোর।
2 3 5
2 3, এই ওটা না, ওটা না, ওটা না।
ঝাল, ওটা ঝাল বাবু রে, ঝাল বাবু। এই নে পরোটা, এনে চায় ডুবিয়ে দে। খাবি? এদিকে ঘোর, বোতলগুলো রেখে দিয়ে এদিকে ঘোর, দিয়ে পরোটা দিয়ে চা খা।
এখন পড়াশোনা হচ্ছে।
2 3 5, কটা হলো? ওটা কি?
এনে এনে চায় ডুবিয়ে দিয়েছি, এনে এই দেখ চায় ডুবিয়ে দিয়েছি। এই তো চা, পিছনে চা, পিছনে চা, এদিকে ঘোর, এদিকে ঘোর।
বিকি, তুই চা খাবি না?
হ্যাঁ হ্যাঁ খাও।
এই ঝোড়া দিয়ে পড়ে যাবি শোনা, ঝোড়াটা বড় আর এগুলো
এই এই তুই কি বললি অনিক? বিকি বিকি,
তোর বাবার নাম কি?
বাবার নাম কি? ওই দেখ, অনেক গালে ঢুকিয়ে দিয়েছে।
চা দেয়নি, চায় ভিজিয়ে দেয়নি।
খুব সাবধান, হ্যাঁ উজান কিন্তু বোতল এদিক ওদিক ঘোরাফেরা করছে। চলো আমরা একটু টিফিন খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, টাইমটা আর দেখালাম না আজকে। চলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা দাও, এদিকে টাটা দাও,
আর রুটি কে খাবে? খাবে কি? টাটা দাও, টাটা দাও, সবাইকে টাটা দাও, টাটা দাও।
টাটা দিয়ে দাও।
বাবার দিকে
অত
টাটা দাও। হ্যাঁ
বাই বাই।
বল, ভালো আছো?
ঠিক আছে।
সকালবেলা খাওয়া দাওয়া করার পরে এখন আমি রান্না বসিয়েছি। ওদিকে আমার শাশুড়ি মার দু একটা রান্না হয়ে গেছে, আর আমি এদিকে করব শুধু ডিমের ঝোল। আমাদের ডিমের ঝোল আর অনিক আর উজানের ডিমের ঝোল একসাথে করব। তো এদিকে আলুগুলোকে আমি কেটে নিয়েছিলাম, আগে কেটে ধুয়ে টুয়ে নিয়েছিলাম। এদিকে ডিমগুলো সেদ্ধ করে দিয়েছে মা, তো সেগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা হলুদ হাফ, এই একটা ডিম হচ্ছে হাফ হাফ করা, ওটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের, এবেলা হাফ খাবে ও বেলা হাফ খাবে। তো যাই হোক, এদিকে উচ্ছে আলু ভাজাটা হচ্ছে, মানে উচ্ছে আলু আর মাছের ডিমের ভাজা হচ্ছে আজকের একসাথে।
তো এদিকে আমি ডিমের ঝোলের আলুটা ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, আর এদিকে সস বের করে নিয়েছি একটুখানি। একেবারেই ডিমের ঝোলটা করব ভাবলাম, কারণ মানে ওদের জন্য আবার আলাদা করব, আবার আমাদের আলাদা করব, তাই জন্য বলি কি তাহলে একসাথেই করে নিই। তো ওদিকে ডিমগুলোকেও লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি, আর বাদ বাকি ছিল এই দুটো ডিম, তো এটাও ভেজে নিচ্ছি। এদিকে আমি মাছের ডিমটা অ্যাড করে দিলাম, উচ্ছে আলু কালো জিরে ফোড়ন দিয়ে, আর হচ্ছে ভাজা ভাজা বলো বা চচ্চড়ি বলো এইরকম। তো এদিকে ভাজাটা হতে থাকছে, আমি এদিকে মাঝে মাঝে চাপিয়ে দিচ্ছি ঢাকনাটা, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ডিমের ঝোলটা তো ওদিকে বসাবো, ডিমটা ভাজা হয়ে গেছে, ওটাও তুলে রেখে দিলাম। তো এর মধ্যে দেবো একটুখানি চিনি আর দেবো গোটা গরম মশলা ফোড়নে। চিনির কৌটোটা এখানেই থাকে। গোটা গরম মশলা দেবো, চিনি দিয়েছি, দিয়ে এবারে গোটা গরম মশলা দেবো, তারপরে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এটাকে লবণ দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করতে দেবো পেঁয়াজটাকে দিয়ে। আর এর মধ্যে আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে দেবো। আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, এর মধ্যে আর কাঁচা লঙ্কা আজকে দিইনি, কারণ যেহেতু ছেলেদের রান্নাও একসাথে করছি তাই জন্য। টমেটো ছিল না বলে ওই জন্য একটুখানি সস দিয়ে দিলাম। তো এবারে মশলাটাকে আমি ভালো করে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাতে থাকবো, যতক্ষণ না অবধি মশলাটার কাঁচা গন্ধ যাবে ততক্ষণ অবধি। তো এর মধ্যে আমি বেশি কিছু দিইনি, ডিমের ঝোলের মধ্যে একটু লবণ, একটু চিনি, একটু সস দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম আর গরম মশলার গুঁড়ো, ব্যাস আর কিছুই না। তো যাই হোক, ওদিকে আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এদিকে এই জিরের গুঁড়োটা খুঁজছিলাম, তো যাই হোক এরকম ভাবে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আমি সাধারণত খুব একটা করি না রান্না, কারণ অনিকা রুজানকে নিয়ে তো ব্যস্ত থাকতেই হয়, সব দিকে করলে তো হবে না। আর হচ্ছে ওদের রান্নাটা আমি করি, কারণ <clears throat> ওরা কেমন খায় না খায় সেটা আমি ছাড়া কেউ জানে না সেইভাবে, সেই জন্য আর কি। তো আমার মা করে, কারণ আমার মা জানে ছোট থেকে। তো এর মধ্যে দিয়ে দিলাম এবার গরম মশলার গুঁড়ো, তারপরে একটু জলটা গরম বসিয়ে দিলাম, গরম জলটা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটা হচ্ছে চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তার আগে অনিকা রুজানেরটা আলাদা বাটিতে বের করে নিয়ে আর ওদেরটা ফুটতে দিয়ে দেবো। আর আমাদেরটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর আমার গলার সমস্যা তোমরা তো সবাই জানো, অনিকা রুজানের পিছনে চিল্লে চিল্লে আমার গলাটা একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, সবাই ম্যানেজ করে নিও, যাদের পছন্দ না তারা দেখবে না অবশ্যই। তো যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। তো এদিকে আমার রান্না বান্না সবকিছু কমপ্লিট। এদিকে এখন আমি ডিমের ঝোলে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, অনিকা রুজানেরটাতেও দিয়ে দিলাম আর আমাদেরটাতেও দিয়ে দেবো। তো ঝোলটা আর একটুখানি ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। বাদ বাকি ডিম দুটোও দিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো অনিকা রুজান কি করছে।
উজান কি খেলা করছে? তুমি কি নিয়ে খেলছো? চামচ। আর ওটা কি?
ফিস ফিস। বাবা বাবা, আনি কি নিয়ে খেলা করছো? জল বোতল, জ বোতল আর কি গাই? বাবা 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 বাবা, রান্না করছো? ও মা, তুমি কোথায়?
এই তো রান্না।
একটা, হ্যাঁ, আর নিয়ে আসতে হবে না, এবার বসো। নানকে একটা দাও, নানকে বড় বোতল একটা দাও। ওইটা না, ওইটা না, ওইটা না, বড় বোতল, ওটা আনির। তুমি একটা বড় বোতল নাও। হ্যাঁ, ওইটা দাও তোমার, হ্যাঁ ওইটা দাও। ওটা আনির, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও। দুজনের দুটো ছোট বোতল, একটা দিয়ে দে ভাইকে, ভাইকে একটা দিয়ে দে। হ্যাঁ, বড় একটা বোতল দিয়ে দাও। আনি, একটা বড় বোতল দাদাকে দাও, দাদার ওইদিকে রেখে দিয়ে আসো, যাও। ও কি চিন্তা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এদের সাথে না চিনলে হয় না। নাও, হ্যাঁ, এবার বসে বসে খেলা করো, বসে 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 খেলা করো। কোন দিকে তাকিয়ে বোতলটা রাখছিস তুই? কি কি হয়েছে আরেকবার বল, কি হয়েছে? কি বললি উদিত? কি কি বললি? হ্যাঁ, কি দেবো? ঠান্ডা দেবো? নান্না এখানে কোথা দিয়ে দেবো? হাই, নান্না সেই ওই এখন কারেন্ট নেই। এই তাই ঠাকুমাকে ডাকতো, ঠাকুমাকে ডাক, ঠাকুমাকে ডাক। খেলা করো, খেলা করো। বুই দিদা না, ঠিক করে বল। ঠাকুমা কি দিয়েছে কই দেখা? চকলেট দিয়েছে? তুই চকলেট খাচ্ছিস? আনি কি খাচ্ছিস? চকলেট? কে দিয়েছে তোকে চকলেট? ঠাকুমা। হ্যাঁ, চকলেট ভালো? হ্যাঁ, খাও চকলেট খাও, খেয়ে নাও চকলেট। উজান, বাটিটা যদি ওখান থেকে রাস্তায় গেছে। কি বিক্রি করছো? মাম বিক্রি করছো? আচ্ছা, চকলেট খেয়ে নাও।
আসো আসো,
অনেক উজানের স্নান কমপ্লিট, আর এখন ওদের লাঞ্চ হচ্ছে এখানে ডিমের ঝোল আর ভাত।
কে খাবে?
এই যে অনি বসে আছে, আর ওইদিকে উজান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
কে খাচ্ছে?
দুটো নিম আনিকে দিয়ে দিবি আজকে, ওদেরকে দিবি আর উজানকে দিবি না।
তুমি নাও। আনি মিম খাবে? হাতে করে খাবে না, মা খাইয়ে দেবে। মিম কামড়াও না, না হাতে ওকে ওকে মারতে হবে না। কি করে মারবো তাহলে হাতে নিলে? আচ্ছা না,
তুমি খাবে না?
আয় চলে আয়, চলে বাবু চলে। ওই যে ডাউন ছাদে তুলে দেবে বলেছে তোকে। তোর ভাগের ডিমটা অনেক খেয়ে নেবে, তাড়াতাড়ি চলে আয়।
তাহলে তাড়াতাড়ি এখানে চলে আয়, তাড়াতাড়ি এখানে চলে আয়।
কি বকিস তুই? যা, ওই দেখ রান্নাঘর থেকে তোর পাটা টেনে নিয়ে চলে গেল, তাকিয়ে দেখ লাল জামা পরা।
বাবা পালিয়ে যা, পালিয়ে।
ওরে বাবারে, ওরে বাবারে।
হাউটুপি কিনবো? আচ্ছা, কটা কিনবো?
এ নাও উজান, এ নাও ডিম।
কটা কটা কটা? দুটো।
আর আইসক্রিম কিনবে? আমি কটা আইসক্রিম খাবে?
হ্যাঁ, আবার আমরা নিয়ে আসবো, তাই না?
আমি কটা আইসক্রিম খাবো?
উজান একদম ভাত খেতে চাইছিল না,
কটা?
আর ট্রেনে করে যাব, আমরা চিড়িয়াখানায় যাব,
সেই জন্য জোর করে বসিয়ে ভাত খাওয়ানো হচ্ছে। ওই অনেক বার করে দিচ্ছে।
আস্তে আস্তে।
সিংহ দেখবো, হাতি দেখবো, তাই না?
তুই ডিম খাবি? তাহলে এটা শেষ করে নে, দাঁড়া আমি হাতে দেবো।
আর বাঘ দেখবো, আর কি দেখবো? গরিলা দেখবো, হ্যাঁ হাতি।
কি দেখবে? হাতি?
আর পাখি দেখবো। পাখিগুলো কেমন করে ডাকবে? হ্যাঁ, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কিচির মিচির
ম্যাকাও পাখি কেমন ডাকে রে? ম্যাকাও পাখি তাড়াতাড়ি নে, নাহলে কিন্তু ওই দেখ বাবাকে ওই ডাউন ছাদ তুলে নিয়ে গেছে।
ওরম করে ডাকবে। আর কি পাখি দেখবো? কি পাখি দেখবো?
বাবাকে ডাউন ছাদ তুলে নেবে।
টিয়া পাখি? কি পাখি দেখবো গো?
ওই দেখ শব্দ হচ্ছে কোথায়।
উজান কোনোদিন ডিম দেখে মানে ডিম থাকলে এরকম করে না, আজকে প্রথম করলো এরকম।
ওর ইচ্ছে হলো, হচ্ছিল না তাই জন্য একটু খেলার ইচ্ছে ছিল। শব্দ পাচ্ছিস? শব্দটা পাচ্ছিস?
ওই যে শব্দ করছে গো। হ্যাঁ, তাড়াতাড়ি খেতে হবে, তাই না?
চলো খেয়ে নাও।
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি খেয়ে নেবো।
তাহলে তোমরা খেয়ে নাও।
হ্যাঁ,
অনেক হাত নাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, উদিত এখানে খাচ্ছে। আর এই যে আমাদের আজকে রান্না হচ্ছে উচ্ছে আলু দিয়ে ডিম, মাছের ডিমের ভাজা, এদিকে ডিমের ঝোল, ডাল, কুদরি আলু ভাজা, আর এদিকে মাছের তেল আছে। চলো খাওয়া দাওয়া করি। অনেক উজান দুষ্টুমি করছে।
এই যে এই যে এই
পিছনে
কই দেখি কি কি দেবে।
কি ফুটি?
এই আর একজন
অনেক উজানে লাঞ্চ করা কমপ্লিট। ওই যে উজান এখানে খেলা করছে, এই যে অনেক বসে আছে জানলার উপরে, এইখানটা এখানে বসে আছে। আর এই যে উজান, এইবার দেখো, এইবার মারপিট হবে দেখো। নামো নামো, মারবে না, নামো, একজন নেমে এসো, নেমে এসো, ওইখানে গিয়ে বসো, ওই জানলায় গিয়ে বসো, ওই জানলায় ওঠো, ওই বক্স জানলায় ওঠো। প্রতিমা নয়, ঠিক করে বলো, ঠিক করে বলো, আগে আগে ঠিক করে বলো, আগে ঠিক,
না, এটা কে? আমি কে? কে? না, কে বলো?
আগে বলো কে, বলো ঠাকুমা। তুমি কোথায় বসেছো? হ্যাঁ, কি পয়ে? হ্যাঁ, কিছু না, কিছু না। কি সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলে ও। সব বলতে পারে না, কিন্তু অল্প অল্প করে ওরা সুন্দর করে গুছিয়ে বলে। এটার অবস্থা দেখো, চেয়ার ঘোরাচ্ছে বসে বসে, ওর উপর বসতেও দিচ্ছে না কাউকে, নিজেও বসছে না, পাগলের মতো ঘুরে যাচ্ছে।
ও একা একাই করছে।
তুই বস, কেউ ঘোরাক সেটাও না।
ওরা হাসছে।
একটু চোখ মেরে দাও তো উজান। এই উজান, এদিকে তাকে একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও, এরম করে দাও। আনি এরম করে দে। কই করবি তো? আচ্ছা খেলা কর, পড়ছি, খেলা করো। টাটা দিয়ে দাও এখন, টাটা দিয়ে দাও। অনি টাটা দে, আগে টাটা দে। হাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা। ওরা বলছিল ঠান্ডা চালাও ঠান্ডা চালাও, আর এসির সুইচটা দিয়ে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে সুইচ দিয়ে দেখাচ্ছিলাম যে চালিয়েছি, ওই দেখে ওরা ঘুমিয়ে পড়েছে। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই যে ঘুমিয়ে গেছে। আর এই যে উদিত চলে এসছে, ও তো আগে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর জামা কাপড়গুলো এখন যাবে দিতে ছাদে। বৃষ্টি হচ্ছে ওই জন্য
আমি যাব না, ও যাবে।
আমি যাব বলেছিলাম, তাই জন্য।
বাথরুম।
যা বাথরুমে যা। তো যাই হোক, এখন হচ্ছে আমি স্নান করে খেয়ে দিয়ে আর এসছি। জামা কাপড়গুলো কেচে দিয়ে ওকে বলেছিলাম দিতে, তো ও বলেছিল দেবে ছাদে, তাই আমি বলি বৃষ্টি হচ্ছে এখন আর দিস না, আমি দিয়ে আসবো। তাই জন্য এখন আমার সাথে ঝগড়া করছে। তো যাই হোক, আমি চলে এসেছি, একটুখানি রেস্ট নিয়ে নেবো। আমার হচ্ছে শ্বশুর মশাই আর শাশুড়ি মা যাবে একটুখানি ঘুরতে, তো তোমাদের সাথে সেটা পরে দেখাবো, যখন যাবে তখন দেখাবো। এখন টাটা। সন্ধ্যাবেলা অনিক আর উজানকে সুজি খাইয়েছিলাম, ক্লিপ ডিলিট হয়ে গেছে, এইটুকুই শেয়ার করলাম।
কোথায় করতে যাবো? কোন দিকে?
তুলে নিয়েছি।
বল, কোন দিকে যাবো? বাইরে?
ঠাকুমার দাদা কোথায় যাবে? টাটা চলে যাবে, টাটা চলে যাবে, তোরা টাটা দিয়ে দে, বলো তাড়াতাড়ি হবে, মাম দিয়ে দাও।
ওরা টাটা। একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
অনি যা, অনি যা,
একটা মাম দিয়ে দে, একটা মাম দিয়ে দে।
আমি চলে যাচ্ছি, টাটা।
আরে শুধু খাবার আনবো না, কি আনবো বলো? আমি আসার সময় কি আনবো বলো?
বাবা
আমি আসার সময় কি আনবো?
মাম দিয়ে দে, মাম দিয়ে, তাড়াতাড়ি মাম দিয়ে দে, চলে যা, তাড়াতাড়ি মাম দে। বাবা।
দুষ্টুমি হচ্ছে। ওদিকে ঠাকুরদা ঠাকুমাকে টাটা দিয়ে অনিক আর উজান চলে এসছে এখন দাদুর বাড়িতে। এখানে এসেই দেখো বাবা কাঁঠাল এনেছে, সেই কাঁঠাল খাচ্ছিল, দেখতে পেয়ে ছুটে গিয়ে কাঁঠাল নিয়ে খাচ্ছে আর মুখে মাখছে, এই করছে। তো বাবা আবার থালাটা ওর দিকে বাড়িয়ে দিল, ও খাচ্ছে। আর এদিকে অনিকের এত দুষ্টুমি হয়েছে, হঠাৎ করে ওর যে কি হলো জানি না, ও মাটিতে শুয়ে পড়ে কেমন কাঁদছে দেখো পাগলের মতো। উজান ওখানে গিয়ে কেন বসে যাবে, ও ওখানে বসবে ওই কারণে ওর কান্না, মানে কোনো পাগলামিটা দেখো শুধু। উজান কেন বসবে, ওকে কেন বসতে দেওয়া হয়নি ওখানে? আমি বলছি পাশে বস, বসবে না, ও প্যাঁ প্যাঁ করে কেঁদে যাচ্ছে। তো যাই হোক, ওকে আবার তুলে তুলে নিয়ে আর এখন একটুখানি আদর করে দিলাম। বাহ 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 বাহ, কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে?
কে দিয়েছে, কে দিয়েছে? এই দেখ, এইটা কে দিয়েছে? মার হাতে এইটা কে দিয়েছে? এই যে, এই যে, ওই যে মিমির হাতে কি দেখ, দাঁড়া দাঁড়া, এদিকে দেখা, উঁচু কর ছবি তুলে। এই দেখ মিমির হাতে কি, এই যে। ঠান্ডাটা দেখ, এদের পাপা। ও দেখো মিমি খাবার কিনে নিয়ে এসছে, দেখো।
এনে নাও নাও।
ওই দেখ, হা করে আছে। ছাড়িয়ে দেবে?
এখানে রাখো লজেন্সগুলো।
ও মা, চা করো, আমি চা খাবো, দুধ চা খাবো, দুধ চা।
সব লজেন্স কই দাও, লজেন্সগুলো এখানে দাও তাড়াতাড়ি।
এই দেখো,
দেবো দেবো, ওখানে দাও। দাঁড়া দাঁড়া,
এই দেখো অনিকার উজানের জন্য কত চকলেট। তোমার একটা, দাঁড়াও দাঁড়াও, তোমার একটা, ভাইয়ের একটা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক জায়গায় কর না, এক জায়গায় দে না, দিয়ে আলাদা কর। দাঁড়াও, ওই যে হাতে নিয়ে নিচ্ছে। অনেক ভালো ছেলে। এই যে আনির চকলেট, ওটা দেখো, ওটা আরেকটা রাখো ওখানে, দেখিয়ে দাও। আচ্ছা আমার হাতে দাও, আমার হাতে দাও। এই দেখো কত রকম চকলেট। আচ্ছা থাক থাক, কত রকম চকলেট এনে দিয়েছে। কে এনে দিয়েছে এগুলো? কে এনে দিয়েছে? জোরে বল। এই দেখো উজান একা একা ফোন নিয়ে একা একা রিলস দেখছে, এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে পাল্টাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে একটুখানি দেখালাম যে দেখো কত পাকা হয়ে গেছে দুজনে, কত বড় হয়ে গেছে। তো বোনকে বলছিলাম এদিকে তুইও আমার মতো কর। তো যাই হোক, এবারে মাকে বললাম মা একটু চা করো, আমি একটু চা খাবো, কারণ প্রচন্ড চায়ের তেষ্টা পেয়েছে। তো মা এদিকে একদম সুন্দর করে কালারটাও দেখো, আজকে দুধ চাটা এত সুন্দর হয়েছিল। তো আমি এখন চা খাচ্ছি, অনেক এদিকে জল খাচ্ছে আর বিস্কুট খাচ্ছে। এখানে এসে একবার পটি হয়ে গেছে, আবার মানে 3-4 বার করে পটি করে ফেলেছে এখানে এসে। তো যাই হোক, এখানে এখন আমি চা খাচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু পরের দিকে কাঁঠাল খাবো। মা কাঁঠাল খেতে বলছিল, এখন একটু পরে খাচ্ছি। দাও কাঁটা দাও, কাঁটা দাও, হ্যাঁ আমাদেরকে দাও।
মাকে বাড়ি দাও। এই তো এই তো এই তো আমি দিচ্ছি।
এই তো বাবা দেখো আজকের একদম খাজা খাজা শক্ত শক্ত কাঁঠাল এনেছে। আমার খেতে তো খুবই ভালো লাগে খাঁচা কাঁঠাল। কাঁঠাল খাচ্ছি আমরা এখন। এই একটু খাচ্ছি আরো। এই তো মা নিচ্ছি আমি, তুমি খাও। ঠান্ডা ঠান্ডা কাঁঠাল খেতে কত ভালো লাগে। চলো আমরা এখন কাঁঠাল খাই বসে বসে, খাজা কাঁঠাল খেতে ভালো লাগে। হুম হুম আনি কাঁঠাল কেমন খেতে একটু দেখিয়ে দে হাত দিয়ে কেমন। আনি কাঁঠাল কেমন খেতে?
দারুণ বলো, বলো দারুণ, বলো
দারুণ বল।
বলো আনি, বলো দারুণ।
কই দারুণ দেখা, হাত দিয়ে দেখা। দিচ্ছি দিচ্ছি, দারুণ দেখা আনিয়ে, দারুণ দেখা, তাহলে তোকে দেবো, দারুণ দেখা। আচ্ছা চলো কাঁঠাল খেয়ে নি, ওরা দুষ্টুমি করছে। কই দেখা, দারুণ এরম কর।
ডাউন দেখিয়ে দে, হাত দিয়ে দেখিয়ে দে, ডাউন। আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি, এসে এখন আমার শ্বশুর শাশুড়ি তো চলে গেছে 9টার ট্রেনে। আর এই দেখো এদিকে আমি এখন গরম বসিয়েছি, এদিকে ছেলেদের ডিমটা গরম হয়ে গেছে, ডাল গরম বসিয়েছি, আর এদিকে ডিমের ঝোলটাও গরম বসিয়ে দিয়েছি। তো চলো, আর এদিকে ওদের হচ্ছে দুধটা ঢাললাম কৌটোয়, আর ফিডারগুলো ফোটানো ছিল রাখলাম। এই যে দুধের বাটি রেডি করে নিলাম।
অনেক উজানের এখন ডিনার হচ্ছে দেখো, মিম ভাত।
আর ভাত নাও দেবো। হ্যাঁ
নানান কি খাচ্ছ
দাঁড়াও দাঁড়াও দেবো, দাঁড়াও মুখটাকে করে দাঁড়াও, না কেটে কেটে দিয়ে আবার দেবো, আবার দেবো, এটা নাও।
তুমি? মিম খাচ্ছ? মিম ভাও
হ্যাঁ বাহ, তুষুম একটু খেয়ে নাও, একটু তুষুম আগে ওটা শেষ করো, দেবো, শেষ করো, ভাব নেবে তারপর, ভাব নিলেই পাবে। অনিক আর উজান এখন তুষুম খাবে, কি খাবে? আর পরিষ্কার করে বলতে হবে, আগে খেয়ে নাও ওটা ভাত। কুসুম
তুমি খেয়ে নিয়েছো এক গালে?
এ নাও, তুষুম নাও, একটু হাততালি দিয়ে দাও সবাইকে, বলে দাও হ্যাঁ বসো, এ নাও হ্যাপি হ্যাপি। হ্যাঁ ভাত খেয়ে নিতে হবে। ওই দেখ অন্ধকার এসছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ বাথরুমে কে এসছে দেখ। ওই মিমি চলে যাচ্ছে আবার, যা I can see you এসে গেছে। তাহলে খেয়ে নে, ভাত খেয়ে নে তাড়াতাড়ি। 2 3, তুই মিম খাবি কিন্তু না।
অনেক কুসুম খাচ্ছে দেখো, আর খুব দুষ্টুমি করছিল, যার জন্য ভিডিওটা বন্ধ করতে হয়েছিল, আবার বসিয়ে রেখেই খাওয়াচ্ছে ওর মা।
1 2 3। আচ্ছা ভাত খেয়ে নাও, আবার দেবো, ভাত খেয়ে নাও, আবার 1 2 3 করবো। হাই চোর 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 চোর, আমি দিচ্ছি নে হাতে, এটা দাদাকে অল্প দে, তুই অল্প দে।
কি করছিস উজান?
এনে এনে মাথা গরম করে দিস কেন রে?
কি করছে দেখো।
আয় নে অন্ধকার। অনেক এসো এসো এখানে এসো। আচ্ছা চলো ওদেরকে খাইয়ে নি, পরে কথা বলছি। খুব দুষ্টুমি করে। হ্যাঁ দেবো। অনেক জনের ডিনার করা হয়ে গেছে, আমরা এখন ভাত খাবো। আমার বোনকে নিয়ে এসেছি আজকে। এই যে ডিমের ঝোল, একটা ডিম পোচ করে দিয়ে দিয়েছি এর মধ্যে, মানে এমনি ফুটন্ত তরকারিতেই দিয়ে দিয়েছি। আর এদিকে গান চালিয়ে অনেক আর উজান তো একদম ডিস্কো ডিস্কো ড্যান্স দেখাচ্ছে, নাচছে, ওরা দুজন আনন্দ করছে, ওদেরকে খাইয়ে দিয়েছি বলে। আর এবারে আমরা তিনজন খাবো। আমার শ্বশুর শাশুড়ি একটুখানি ঘুরতে গেছে এক জায়গায়, তো 3-4 দিন পরে আসবে। এদিকে দেখো কুদি আলু ভাজা, এদিকে চিকেন ছিল অল্প, সেটা গরম করেছি, আর যা ভাজা টাজা আছে। আমি কথা বলতে গেলে না আমার খুব সমস্যা হয় এখন জানো তো, কারণ এত চিল্লাই, এত পরিমাণে চেল্লাই, তো ওই জন্য একজন কমেন্ট করেছিল যে গলা ওরকম করবে না, ভালো লাগে না। কি করবো বলো, কথা বলতে গেলে তো এরকম আমার হয়ই, আমি তো ইচ্ছে করে করি না। তো এদিকে বোনের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, আর এখানটায় আমাদের ব্লগ চালানো হয়েছিল, সেটাই আমি দেখছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো অনিক আর উজান কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে এখন দুজনে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বড় হয়ে গেছে আমার। তো দেখতে দেখতে 2 বছর হয়ে গেল, আর কদিনের মধ্যেই ওদের জন্মদিন, 14 তারিখে ওদের জন্মদিন। সবাই ওদের জন্য অনেক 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 আশীর্বাদ করবে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে বেঁচে থাকে, ভালো মানুষ হতে পারে। এই দেখো আমার অনিকে দেখো, ছোট্ট অনি দেখো কত বড় হয়ে গেছে ছোট্ট অনি। এই দেখো অনিক, ও আমি বলছিলাম এ অনি দেখ এটা তুই, এটা তুই। ও দেখছিল, দেখো কি সুন্দর নাচ করছে, আমার কি ভালো লাগছে। আমার না পুরোনো ভিডিও দেখতে খুব ভালো লাগে, যে কারণেই আমি ডেলি ভিডিও করার চেষ্টাটা করি, বাট ডেলি আর হয়ে ওঠে না, তাই জন্য একটু প্রবলেম হয়ে যায়। ওই দেখো চোখ মারছে দেখো অনিক, মানে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো ধরে রাখাটা, ক্যামেরাবন্দি করা, মানে সারা জীবন থেকে যাবে এগুলো, সারা জীবন দেখতে পারবো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এদিকে বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছিলাম, মানে আমাদের যেহেতু একজন কাজের জন্য রাখা হয়েছে একজনকে, তো তাই জন্য আমি এদিকে ময়লা টয়লা ফেলে বাসন টাসনগুলো সব জলে হালকা করে জাস্ট এঁঠোগুলো ধুয়ে আর রেখে দিচ্ছিলাম, সাজিয়ে রেখে দিচ্ছিলাম গামলায় করে। উনি তাহলে সকালবেলা এসে তাড়াতাড়ি করে মেজে দিতে পারবে। এরকম ভাবেই গুছিয়েই রাখা হয়, না হলে তো সমস্যা হয় সকালবেলা এদিক ওদিক ছড়িয়ে বা কোথায় রাখবো। আমাদের রান্নাঘরে এমনি জায়গাটা বড্ড ছোট। তো যাই হোক, ওদিকে ভাত যা ছিল রেখে দিয়েছি, আমাদের ওই কাজের কাকিমাটা নিয়ে যাবে সকালবেলা। আমাদের ভাত তরকারি যা থাকে উনি নিয়ে যায় সকালবেলা। তো যাই হোক, এখানে ভাতটাও রেখে দিলাম, আর ওদিকে বাসনগুলো আমি মোটামুটি সাজিয়ে নিচ্ছিলাম। আর যে কটা লাগে চায়ের বাসন বলো বা যেগুলো প্রয়োজনীয় দুধের বাটি, সেগুলো মেজে টেজে নিই, আর বাদ বাকি ওগুলো আর মাজি না। তো যাই হোক, আমার এদিকে হয়ে গেছে, চলো বাসন টাসন গুছিয়ে গিয়ে ওদেরকে ঘুম পাড়াবো। আগে আমার আর স্নান করার সময় হচ্ছে না এখন, কারণ অনিক আর উজানকে ঘুম পাড়াতে হবে, ওরা খুব দুষ্টুমি করছে। তো চলো ওদেরকে ঘুম পাড়াই, তারপর আবার কথা বলবো। টাটা।
অনেকজন ঘুমিয়ে গেছে, আর এখন ওর মা ডাইপার পরিয়ে দিয়েছে, দিয়ে এখন ফুল প্যান্ট পরিয়ে দিচ্ছে, কারণ এসি চলছিল ঘরে, এখন আবার বন্ধ করে দেওয়া হচ্ছে। কন্টিনিউ চালানো হয় না, ওদের ঠান্ডা লেগে যাবে বলে। ওয়েদার একদম খারাপ, বৃষ্টি হচ্ছিল বাইরে, আজকে তো তাও একটু বৃষ্টি হচ্ছে না।
তো আমাদের ঘরের ভিতরে গরম বলে চালানো,
হ্যাঁ, আমাদের ঘরটা গরম বলে চালানো, আর সবসময় ভিডিও করা হয় বলে তোমার এই একটা লাইট, এই যে এই একটা, এই একটা, আর এইখানে একটা, এই তিনটে লাইট জ্বলে অল টাইম ঘরে ভিডিও হয় বলে,
গরম।
এই জন্য আরও বেশি গরম হয়।
এই লাইটটা খুলে আমাদের ওখানে লাগানো হয়।
আর এই যে টিউবটা রয়েছে, এই টিউবটা খুলে এই পিএল এর পয়েন্টে যাবে, কারণ এই টিউবটার জন্য এই আলনাটার সরি ড্রেসিং টেবিলের সামনে অন্ধকার পড়ছে, যার জন্য ওই টিউবটা এইখানে চলে আসবে। আর এই পিএলটা ওই পারে দিয়ে দেবো, জাস্ট নর্মাল লাইটটা থাকার জন্য। চলো, অনেকজন ঘুমিয়ে পড়েছে, ওর মা এখন স্নান করবে, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। টাটা।
অনেক উজান তো ঘুমাচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর আমি এখন ওদের দুধ করলাম, এখন বাজে কটা, 3:30 বাজে। দেখো এখন বাজে 3:30। আমি এখন ওদের দুধ করলাম, করে খাওয়ালাম। গলার অবস্থাটা খুবই খারাপ। আর স্নান করেছি একটু আগে, ঘন্টাখানিক, হ্যাঁ ঘন্টাখানিক হয়েছে হয়তো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কালকে হচ্ছে রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার কালকে সকাল থেকে দেখা হবে।